আমি মোহাম্মদ সহিদ আলী, বেনাপোল স্থলবন্দর ৯২৫-এর সেক্রেটারি। আমি আপনাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। একটা মাস সিয়াম সাধনার পরে আমরা যে রোজা রাখছি মুসলমানরা, আসলে এবছর রোজাটা অনেক সুন্দরভাবে গেছে, কোনো কষ্ট আমরা বুঝতে পারিনি, রোজার কোনো কষ্ট বুঝিনি। আমরা মনে করি যে আমাদের ঈদের আনন্দ সুন্দরভাবে সবাই উপভোগ করুক। মুসলমানদের এই সিয়াম সাধনার যে একটা মাস, এই একটা মাস আমরা অনেক সুন্দরভাবে আইছি আল্লাহর রহমতে, আল্লাহর রহমত অবশ্যই আছে। তা আমি এতে আন্তরিকভাবে সবাই আমি ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনাকে অনেক ধন্যবাদ সাংবাদিক ভাই। আমরা আমাদের মুসলমানদের দুটো ঈদ আছে, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। আমরা আশা করি ঈদুল ফিতর সুন্দরভাবে সবাইকে ঈদ উপভোগ করুক, সুন্দরভাবে যাচ্ছে ফ্যামিলির সাথে সময় দিক, ঈদ উপভোগ করে। টানা যে সরকার ছুটি দিয়েছে, এই ছুটিটা উপভোগ করে সুন্দরভাবে পরিবারের সাথে সময় কাটাক, এটা আশা করি। সবাইকে ঈদের শুভেচ্ছা থাকলো। আসসালামু আলাইকুম।